চলন্ত প্রমাণ গতকাল মোহন মলের সামনে মিটিং এ দেখলাম একটা যুব ব্যানারে একুশে জুলাইতে সার্থকতা এনে দেওয়ার জন্য একুশে জুলাইয়ের প্রচার করার জন্য নবনির্বাচিত যুব সাংগঠনিক জেলার সভাপতি তিনি মহনমলের ওখানে একটা ডাক দিয়েছিল কোথাকার মাধারের সভা সেখানে একমাত্র ওই জেলার যুব সভাপতি এবং মাদারের সভাপতি শুধুমাত্র তাদের কলকাটি নাড়ার জন্য এখানকার দুজন মাদারের সভাপতি সেখানে গিয়ে দা আছে বসে আছে গায়ে মানে না আপনি মরু আর এই জেলার নেতাদের আমি পরিষ্কার করে বলছি শুধু একুশে জুলাই দু হাজার পঁচিশ পার হোক আগামী পনেরোই আগস্ট আসুক সেদিন থেকে শুরু করব এই জেলার দুজন সভাপতিকে পরিষ্কার বলছি ভরতপুরে কল কাটি নাড়া বন্ধ করুন ভরতপুরে কল কাটি বন্ধ না করলে পনেরোই আগস্ট থেকে অফিসিয়ালি ঘোষণা করবো আমি নাটতে শুরু করবরণপুরে নাটতে আমি শুরু করব রে জি নগর কলকাতা আমি শুরু করব সেদিন আপনাদের ক্ষমতা হবে না আমার সাথে মোকাবেলা করা আমি করেছি আর নয় এই भरतपुर বিধানসভা এ আগে আমাদের একদম করবি বলিষ্ঠ করবি বলছিল গতবারে আমি এত প্রতিকূলতার মধ্যেও এত বিরোধিতার চারজন এই সব ডিভিশনে চারটে সিট খড়গ্রাম বড়ুয়ার ভরতপুর সবার থেকে বেশি মার্জিনে আমি মানুষের দুয়া আশীর্বাদে সমর্থনে আমি তিনশো তিরাশির মার্জেন নিয়ে জিতেছিলাম এবং সবার আগে আমার বেলা দুটোর মধ্যে কাউন্টিং থেকে রেজাল্ট ক্লিয়ার হয়েছিল বড়ুয়ার রাত্রি দশটা লেগে গেছিল যদি তো রাত্রে আটটা লেগে গেছিল সন্ধ্যা ছটা বেগে গিয়েছিল কিন্তু একই সময় গণনা শুরু হওয়ার পরেও দুটোর মধ্যে ভরতপুর বিধানসভার রেজাল্ট ইলেকশন কমিশনের পক্ষ থেকে আমি তেতাল্লিশ হাজার তিনশো তিরাশির মার্জিন রেখে ইমন কল্যাণ মুখার্জির পদ্মফুলের প্রার্থীকে পরাজয় ঘটিয়ে ষোলো থেকে একুশ এক যে এমএলএ ছিল কমলে চ্যাটার্জি হাত প্রতীকের তাকে তিন নম্বরে ঠেলে দিয়ে আমি কিন্তু নির্বাচিত হয়েছি

করার জন্য নির্বাচিত হয়ে কলকাতায় যাব বিধানসভায় যাব যত খুশি আপনারা বিরোধিতা শুরু করুন সেই বিরোধিতার মাত্রাটা যেন বেশি না অতিক্রম করে অতিক্রম করলে পারে তার পরিণতি কিন্তু খারাপ জায়গায় যাবে সেটা আমি মনে প্রাণে চাই না রাজনীতি করতে গিয়ে কাউকে খুন খারাপের মধ্যে আমি জড়াতে চাই না আমি ন্যায়ের পক্ষ থেকে রাজনীতি করে এসেছি তেতাল্লিশ বছরের রাজনৈতিক জীবনে তিরিশ বছর কংগ্রেস করেছি বাকি জীবনটা এলোমেলো ভাবে চলেছে চার বছর দু হাজার একুশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল ছাব্বিশে ইলেকশন তৃণমূলের বিধায়ক হিসাবে অনেক কিছু সহ্য করছি অনেক কিছু লক্ষ্য করছি কিন্তু মাথা ঠান্ডা রেখেছি যদি মাথা ঠান্ডা না রাখি তাহলে সাইন্টিয়ার মতো ঘটনা ঘটবে ভাঙড়ে আমি আগাম বলে সংযত থাকুন সংযত না থাকলে তার পরিণতি কিন্তু খুব খারাপ জায়গায় যাবে কারণ আমাদের পিছনে লাগতে আসবেন না আমরা কারো পিছনে লাগতে যাই না আজকে আমাদের খারাপ লাগে যে রাজনীতি করতে গিয়ে অঞ্চল সভাপতি নেতৃত্ব দিচ্ছে তারা আজকে রাতের অন্ধকারে কাউকে বাড়িতে ডেকে সাইটিয়ার লাভপুর বিধানসভার অন্তর্গত পীযুষ ঘোষকে রাত্রি টা সময় ফোনে ডেকে তাকে খুন করে দাও কেউ এই একুশে জুলাইকে সামনে ডেকে মিটিং করছে সেই রেট যা ওখানে আমি সংযত করছি এই জেলার নেতৃত্বদেরকে আগুন নিয়ে খেলবেন না আগুন নিয়ে খেললে সেই আগুনে আপনাকে পুড়ে মরতে হবে হুমায়ুন কবি যদি কোনো পাপ কাজ করে হুমায়ুন কবিরকেও সেই পাপের শাস্তি পেতে হবে আমি অন্যায় করি না অন্যায়ের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করি না আজকে সালারে দাঁড়িয়ে নতুন করে বলছে আমার চ্যালেঞ্জ দু হাজার একুশে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আমার নামটা শুধু ডিক্লেয়ার করেছিল অনেক প্রতিকূলতা অনেক বাধা অনেক বাধা অতিক্রম করে সাধারণ মানুষ আমাকে ভালোবেসে দয়া আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন থেকেও তারপরের সেই লড়াই সংগ্রাম বিরোধিতার মধ্যে আমি পনেরোই আগস্ট পর্যন্ত সংযত থাকব পনের তৃণমূলের ফুলের প্রতীক নিয়ে যাব যদি জেলার সভাপতি ভরতপুরের নেতাদের অক্সিজেন দেয় আমি গোটা